আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত আছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত আছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশের টপ টপ যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই ফেসবুক পেজ এবং আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে আমি যে টেস্ট নিয়ে উপস্থিত হচ্ছি, অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টেস্ট নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যে পিজিতে আমরা অ্যাভেলেবেল সিট কেন পাই না, কি সমস্যার কারণে আমরা সিট মানে সিট পাওয়া যায় না। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল এমন একটা হাসপাতাল, সারা বাংলাদেশের আনাচে কানাচে রোগী কিন্তু আপনার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালে চিকিৎসা সেবার জন্য আসে। এখানে অ্যাভেলেবেল সিট খালি নেই দিকে আপনারা কিন্তু সিট পান না, এটাই সমস্যা। দেখা যাচ্ছে অনেক পেশেন্ট আর অনেক পেশেন্টের কারণে আপনি দেখা যাচ্ছে আপনি সিট পাচ্ছেন না। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় অনেক জায়গা অনেক জায়গা থেকে, অনেক জেলা থেকে, অনেক মফস্বল এলাকা থেকে বিভিন্ন জটিল কঠিন রোগীদেরকে রেফার করে থাকে পিজিতে। তাই এই হাসপাতালের সিট অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ এখানকার সিট খুব কম, এ কারণে মূলত আপনি সিট পাচ্ছেন না। তো আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই আমরা কিভাবে ভর্তি হবো, কিভাবে আমরা সিট পাবো, কোনো ওয়ে আছে কিনা। দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে যদি আপনি সিট পেতে চান, অবশ্যই প্রথমত আপনি ভর্তি হতে হবে। ভর্তি হইয়া আপনি ওখানে নাম লেখাতে হবে। নাম লেখানোর পরে আপনাদেরকে আপনার মোবাইল নাম্বার রেখে দিবে। মোবাইল নাম্বার রাখলে দেখা যাচ্ছে আপনাদেরকে যখন সিট খালি হবে আপনাদেরকে ফোন দেবে। তো অনেকে অনেক ধরনের কথাবার্তা বলেন যে উৎকোচ বিনিময় করে কোনো সিট পাওয়া যায় কিনা, কোনো ঘুষ বিনিময় করে কোনো সিট পাওয়া যায় কিনা। যদি কেউ দুর্নীতি করে বা ঘুষ দিয়ে যদি কোনো সিট নিতে চায় বা সিট নিয়েছে এরকম যদি আপনার জানা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং প্রমাণ সহকারে আমাকে জানাবেন। আমি অবশ্যই ডিরেক্টর স্যার স্যারকে অবগত করব। আমি আবার বলছি, যদি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পিজি হাসপাতালে যদি সিট বাণিজ্য কেউ করে থাকে, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কারণ দেখা যাচ্ছে আমাকে অনেকে বলে যে ভাই কিছু টাকা হলে কি সিট নেওয়া যাবে কিনা। আপনাদের ভ্রান্তিক ধারণাটা ভুল, কোনো টাকা হলে সিট নেওয়া যাবে না, একমাত্র সিরিয়াল মেনটেন করে আপনার সিট নিতে হবে। আমি আবারও বলছি, যদি আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে যদি সিট পেতে চান, অবশ্যই আপনি ভর্তি হয়ে সিরিয়াল লিখিয়ে রাখবেন, আপনাকে অবশ্যই তারা ফোন দিবে। যদি আপনার আগে আপনার পরে যদি কেউ সিট পায়, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তার নাম, তার বাবার নাম অথবা ডিটেলসটা আমাকে একটু দিবেন, মানে সে কোন ওয়ার্ডে ভর্তি আছে, কখন সিট পাইছে, তাহলে আমি অবশ্যই তার বিরুদ্ধে অবশ্যই আমি রুখে দাঁড়াবো। ঠিক আছে, এখানে কোনো মানে এখানে একটা চিকিৎসাশালয়, ঠিক আছে, এটা একটা চিকিৎসাশালয় মানে এটা হাসপাতাল। এখানে যদি তারা সিট বাণিজ্য করে তাহলে অবশ্যই অবশ্যই আমি অবশ্যই এটা নিয়ে আমি মাতামাতি করব, কারণ আমি অসহায়ের পাশে এসে দাঁড়াতে চাই, আমি অসহায়দের বন্ধু।